বাংলার প্রকৃতির বুকে সাদা রঙের এক অপার বিস্ময় কাশফুল। শরৎকালের আগমনী বার্তাবাহক। নদীর পাড়ে, চরভূমিতে, হাওর বাওরের পাশে কাশফুল এই অবতারিত সমারোহ যেন সাদা মেঘের সমুদ্র। নরম বাতাসে দুলে ওঠে কাশফুল, মনে হয় প্রকৃতি যেন হাসছে। যেমন শরতের আকাশে ভেসে থাকা সাদা মেঘ, তেমনি মাটিতে নেমে এসেছে তার প্রতিচ্ছবি। কাশফুলের সাদা তুলোর মতো পাপড়ি বাতাসে ভেসে যেতে যেতে আমাদের মনকেও করে দেয় হালকা। এ এক অন্যরকম সৌন্দর্য, নিঃশব্দ অথচ প্রাণময়। শরৎ মানেই কাশফুল। গ্রামের মাটিতে বেড়ে ওঠা প্রজন্মের কাছে কাশফুল শুধু একটি প্রকৃতির সাজ নয়, স্মৃতির অংশও। শৈশবের খেলা, নদীর পাড়ে দৌড়ানো, কাশবনের মধ্যে লুকোচুরি, সবকিছু মিলেই এক অনুভূতির নাম কাশফুল। অনেকে কাশফুলকে শরতের পূজা পার্বণের সঙ্গে যুক্ত করে, কেউ আবার এটি দিয়ে সাজায় ঘর, কেউ ফটোশ্যুট ধরে রাখে এই অপার সৌন্দর্য। প্রতিটি ঋতুরই আলাদা রূপ আছে। শরৎ এলে কাশফুল তার শ্বেতশুভ্র বাহার নিয়ে জানিয়ে দেয় ঋতু বদলের কথা। যেমন মানুষের জীবনেও আসে পরিবর্তন, তেমনি প্রকৃতিও প্রতি বছরে নতুন করে সাজে। কাশফুলের মধ্যে নতুন লুকিয়ে আছে সেই নতুন সূচনার ইঙ্গিত। এই সাদা কাশফুলের সমুদ্র শুধু চোখে আনন্দ দেয় না, মনে জায়গা এক নিসর্গময় শান্তি। বাংলার প্রকৃতির এই অপার সৌন্দর্য ভালোবেসে রাখুন, কারণ এটাই আমাদের আপন দেশ। আপনি যদি কাশফুলের ওপর ভালো করে নজর দেন, দেখতে পারবেন প্রতিটি পাপড়ি কতটা নরম, কতটা স্নিগ্ধ। বাতাসে দুলতে দুলতে যেন প্রতিটি ফুল আমাদের ছোট ছোট গল্প বলছে। শিশুর হাসি, গ্রামের শান্ত সকাল, নদীর নীরব ধারা। প্রতিটি কাশফুলের পাপড়ি নিখুঁতভাবে সাজানো, ফুলের শীর্ষে থেকে ডগা পর্যন্ত সূক্ষ্ম রেখা যেন প্রকৃতির আঁকা এক কারুকাজ। দেখতে দেখতে মনে হয় এই নরম সাদা রং শুধু চোখকে না, মনকেও আলোকিত করেছে। প্রকৃতি কখনো দ্রুত নয়, প্রতিটি ফুল সময় নিয়ে বড় হয়, যেমন আমরা জীবনে ধীরে ধীরে বেড়ে যাই।
প্রকৃতির নীরবতা কখনো কখনো শব্দের চেয়ে বেশি কথা বলে। কাশফুলের এই সাদা সমুদ্র আমাদের মনে করিয়ে দেয় শান্তি ও সৌন্দর্য সব সময় কাছাকাছি থাকে। শহরের কোলাহল পেরিয়ে কাশফুল আমাদের ফিরিয়ে আনে প্রকৃতির কাছে। প্রতিটি পাপড়ি, প্রতিটি ডগা আমাদের বলে, থামো, দেখো, অনুভব করো। হ্যাঁ প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি? যদি বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে আপনার মূল্যবান একটি মন্তব্য ভিডিওতে করে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনার বন্ধুকে মেনশন করে দিবেন। এই জায়গাটি লালমনিরহাটের কুলাঘাট ধরলা ব্রিজের পাশেই, যেন সবাই যেন ঘুরে আসবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে। খোদা হাফেজ। এ দেখাই শেষ দেখা নয়।